এরকম চলে আসছে আজকে আরও একটি রেসিপি নিয়ে। আজকে আমরা করব কিভাবে সহজ উপায়ে বাসায় ঘরোয়া পদ্ধতিতে করে তৈরি করে ফেলা যায় পটেটো ওয়েজেস। এই জন্য প্রথমে নিয়েছি সেদ্ধ আলু। আমি এখানে পাঁচ থেকে ছয়টি সেদ্ধ আলু নিয়েছি। লাগবে পেঁয়াজ কুচি, আমি এখানে পেঁয়াজ কুচি নিয়েছি তিনটি, আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে নেবেন। লাগবে কাঁচা মরিচ, স্বাদ অনুযায়ী নিয়ে নেবেন। আমি এখানে নিয়েছিলাম পেঁয়াজের যে পাতাটা, সেটা চাইলে এখানে ধনে পাতাটাও ইউজ করতে পারবেন। লাগবে লবণ এবং একটা ভিন্ন ইনগ্রেডিয়েন্ট লাগবে, সেটা হলো অরেগানো। আশা করি সবার বাসাতে পাওয়া যায় কম বেশি। এবং লাগবে সর্বশেষ উপাদান হলো চালের গুঁড়োটা, এবং ফ্রাই করতে লাগবে সয়াবিন তেল। সরাসরি চলে যাচ্ছি রেসিপিতে। এই জন্য প্রথমে আমি যে আলুগুলো নিয়েছিলাম সেদ্ধ আলু, সেটা খুব সুন্দর করে গ্রেট করে নিচ্ছি। চাইলে এটা আপনারা সুন্দর করে হাতে ম্যাশও করে নিতে পারবেন, কিন্তু আমার কাছে গ্রেট করাটা বেশি ইজি মনে হয় এবং সুন্দর প্রসেস মনে হয়, that's why আমি এখানে গ্রেট করে নিয়েছি। সবগুলো আলুই সুন্দর করে এখানে গ্রেট করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আসলে ম্যাশ করলে হয় কি বেশি নরম হয়ে যায়, তখন মুখে বাঁধে না। জাস্ট যদিও বা ম্যাশটা আমি লাস্টের দিকে করবোই, সবগুলো হবেই, কিন্তু যদি ঝামেলা কেউ এড়াতে চান তাহলে আপনারা হাত দিয়ে ম্যাশ করে নেবেন। বাট আমি এখানে সুন্দর করে সবগুলোই গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর করে একটু পাতলা পাতলা হয়ে গেছে। তারপরে যে পেঁয়াজগুলো দিয়েছিলাম এমনি তিনটা, এখানে আমি কাঁচা পেঁয়াজ নিয়েছি, মানে নতুন যে পেঁয়াজটা ছিল সেটার জন্য হাত থেকে বের হয়ে যাচ্ছিল, কিন্তু পুরোনো পেঁয়াজগুলো নিলে সুন্দর করে কুচি হয়ে বের হয়ে আসে। আমি তিনটা পেঁয়াজই এখানে সুন্দর করে গ্রেট করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। খুব ফার্স্ট আমি এখানে দেখিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো পেঁয়াজের সাইজ বা যদি কেউ একটু হাতে করে কুচি কুচি করে দিতে চান সেটাও চাইলে করতে পারেন, বাট আমি এখানে যাতে মুখে না বাঁধে সেজন্য আমি গ্রেট করে দিয়েছি। দেখতে পাচ্ছেন কত মিহি একটা পেস্ট হয়ে গেছে, মনে হচ্ছে বাটা বাটে দিয়েছি আর কি। দেন এখানে আমি দিয়েছি, আমি এখানে পাঁচ থেকে ছয়টি কাঁচামরিচ নিয়েছিলাম খুব সুন্দর করে কুচি কুচি করে। আর এটা হলো আমাদের রসুনের যে পাতাটা, আমার কাছে ধনে পাতা ছিল না, that's why আমি এখানে রসুনের পাতাটা দিয়েছি, সাথে সবসময় থাকে রসুনের পাতা। তারপরে দিয়েছি লবণ, লবণটা স্বাদ মতো দিবেন যে যার পরিমাণ মতো। তারপরে দিয়েছি এখানে আমি হাইকোর অরিগানো যে পাতাটা সেটা ব্যবহার করেছি জাস্ট ফর ফ্লেভার, এটা কেউ চাইলে স্কিপ করতে পারেন। তারপরে দিচ্ছি এখানে চালের গুঁড়োটা, চালের গুঁড়োটা দিয়ে আমি সবগুলো একসাথে খুব সুন্দর করে মাখিয়ে নেব। দেখতে পাচ্ছেন এই যে এখানে সুন্দর করে খুবই ভালোভাবে একটু আস্তে সময় নিয়ে খুবই ভালোভাবে মিশিয়ে নেবেন। এটার জন্য এক্সট্রা কোনো পানি ইউজ করার দরকার নাই, কারণ আলুটার সাথে মিশালেই হয়ে যাবে। এখানে চাইলে আপনারা চালের গুঁড়োটার বদলে আপনারা কেউ চাইলে যদি যেটা কর্নফ্লাওয়ার থাকে সেটাও ইউজ করতে পারবেন। আমার বাসায় কর্নফ্লাওয়ার ছিল না, যার কারণে আমি চালের গুঁড়োটা দিয়েছি। আর প্রথমে বলেছি আমি বাসার সবগুলো ইনগ্রিডিয়েন্ট দিয়ে করব। তারপর এখানে কড়াইতে তেলটা দেওয়ার পরে এই যে হাতের মধ্যে এভাবে দিয়ে ফ্রেঞ্চ ফ্রাই বা যেটা হচ্ছে আপনার চিকেন রোল বা যেটাকে পটেটো ওয়েজেস বলে সেরকম একটা সাইজ করে নেবেন। এটা আপনারা চাইলে যে কোনো সাইজ করতে পারেন, বাট আমি এখানে পটেটো ওয়েজেসের মতো করবো, that's why আমি এখানে লম্বা লম্বা পটেটো ওয়েজেসের মতো করে সাইজ করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে ছোট আকারে নিয়ে জাস্ট হাত দিয়ে এরকমভাবে চাপ দিলে রোল রোল করলেই হয়ে যাবে আমার পটেটো ওয়েজেসের মতো সাইজ। আমি একসাথে অনেকগুলা এই সাইজের করে বানিয়ে নিয়ে এক সাইডে রাখছি, তারপরে আসলে ফ্রাই করব। তাছাড়া হয় কি চুলাতে তেল গরম হয়ে গেলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই যে এই সাইজটা আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিতেই পারেন, কোনো সমস্যা না। আমি এইভাবে বানিয়ে নিয়ে রাখছিলাম সাইডে। তারপরে কড়াইতে তেলটা গরম হলে আমি সবগুলো দিয়ে দিচ্ছি। এই যে এখানে আমার তেলটা সুন্দর করে গরম হচ্ছে। আসলে বেশি তেল গরম করার দরকার নাই, যার কারণে হবে কি পুড়ে যাবে। একটু সময় নিয়ে আস্তে আস্তে লো হিটে ফ্রাইগুলো করা উত্তম, কারণ এতে আপনার ফ্রাইয়ের যে জিনিসটা ফ্রাই করবেন সেটা কালারটা অনেক সুন্দর আসে। এই যে সবগুলো এখানে দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন একটু সময় নিয়ে নিয়ে আমি সবগুলাই ওলট পালট করব। চারটা দিয়ে আমি এখানে বানাচ্ছিলাম, তারপরে কড়াইতে আরও বাকি যেগুলো বানিয়েছি সেগুলো অবশ্যই দিয়ে দিব। এই যে এই পর্যায়ে আমি সবগুলাই দিয়ে দিয়েছিলাম, যেগুলো ভিডিওতে দেখানো হয়নি। এই যে দেখতে পাচ্ছেন এর মধ্যে তো আগের যে চারটা দিয়েছিলাম সেগুলো কালার সুন্দর করে চলে আসছে। এই যে কি সুন্দর দেখা যাচ্ছে। আর আসলে এই পর্যায়ে খুব সাবধানতার সাথে উল্টাপাল্টা করে দিবেন। একটু দুই পাঁচ মিনিট গেলে আসলে তেলটা যখন অবজার্ভ করে নিব তখন আর গায়ের সাথে লাগবে না। এই যে এই পর্যায়ে আমি সুন্দর করে এপাশ ওপাশ করে নিচ্ছি। আর এই যে হয়ে গেল পাঁচ ছয় মিনিটের মধ্যে আমার পুরোটাই একটা ব্রাউন কালার চলে আসলে আমি এটা উঠিয়ে নিব। এখানে তেলটা ঝরিয়ে নিয়ে আমি এখানে উঠিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এই যে আমি এখানে উঠায় রাখছিলাম। আসলে দেখতে এত বেশি কালারফুল হয়েছে, আর রেস্টুরেন্টের মতোই আসলে পটেটো ওয়েজগুলো যেরকম মানে স্পাইসি হয় সে বা লুক ডেলিসিয়াস লুক হয় সেরকম। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা মুসমুসে ভাব, এই যে ঠিক এইরকমই মুসমুসে একটা ভাইব চলে আসছিল। আর এর মধ্যে হয়ে গেল আমার বাসায় তৈরি করা পটেটো ওয়েজেস। আশা করব সবাই বাসায় একবার হলেও ট্রাই করবেন। আমার মনে হয় না কেউ রেসিপিটা দেখে বিফলে যাবেন। কি আমার রেসিপিটা দেখে কেউ যদি ফলো করে প্রসেস করে তৈরি করেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো এপিসোডে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।